অনেক দূরে এক রাজ্যে এক রাজপুত্র ছিল। তার নাম ছিল অনিক। অনিক খুব বুদ্ধিমান এবং দয়ালু ছিল। কিন্তু তার এক দুঃখ ছিল, সে খুব একা। তার বন্ধু ছিল না। একদিন রাজপ্রাসাদের বাগানে হাঁটতে গিয়ে সে একটি সোনালি পাখি দেখতে পেল। পাখিটি তার কাছে এসে বলল, আমি জাদুর পাখি। আমি তোমার বন্ধু হতে চাই। কিন্তু এক শর্ত আছে। তুমি যদি আমাকে ভালোবাসা আর যত্ন দিয়ে দেখাশোনা করো, তবে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। অনিক খুব খুশি হয়ে পাখিটিকে নিজের কাছে রাখল। সে পাখিটির যত্ন নিল, তাকে খাবার দিল আর তার সাথে গল্প করল। ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। একদিন রাজ্যে একটি ভয়ঙ্কর দানব এসে আক্রমণ করল। রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন। তখন অনিক তার জাদুর পাখিকে বলল, আমাদের রাজ্যকে এই বিপদ থেকে বাঁচাতে হবে। পাখিটি অনিককে বলল, তুমি যদি সাহস নিয়ে দানবের সামনে দাঁড়াও, তবে আমি তোমাকে সাহায্য করব। অনিক পাখিটির কথা মতো দানবের সামনে গেল। তখন পাখিটি তার জাদুর শক্তি দিয়ে দানবকে ছোট্ট একটা পাথরে পরিণত করল। রাজ্য আবার শান্ত হয়ে গেল। রাজা ও রাজ্যের সবাই খুব খুশি হল। অনিক আর জাদুর পাখি সারা জীবন বন্ধু হয়ে রইল। তারা সবাইকে শিখিয়ে দিল, ভালোবাসা আর বন্ধুত্বই সবকিছুকে জয় করতে পারে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।